দুটো কেস আছে, একটা এনক্রোচমেন্ট, একটা।
হরিণের সিং ও পেঙ্গোলিনের আঁশ সহ দুজন গ্রেপ্তার। ধৃত দুজনেই ঝাড়খণ্ডের বাসিন্দা। কুলটি থানা এলাকার চলবলপুরের একটি হোটেল রুমে ভাড়া নিয়ে থাকছিল তারা। পরে বন দপ্তর খবর পেয়ে ওই হোটেলে অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় হরিণের 11টি শিং ও পেঙ্গোলিনের সাতটি আঁশ। আজ তাদের আদালতে তোলা হয়। ধৃতদের নাম গণেশ প্রসাদ ও সুকুমার বাউরি।
সকালের দিকে আমরা খবর পাই যে কিছু ওয়াইল্ড লাইফ আর্টিকেল ডিলিংস হবে চলবলপুরে, কুলটি থানার আন্ডারে। তো সেই খবর পেয়ে আমরা যাই চলবলপুরের গীতাঞ্জলি ম্যারেজ হলে। সেখান থেকে দুজন ব্যক্তিকে আমরা আটক করি। সম্বর হরিণের শিঙের টুকরো 11টি টুকরো ছিল, আর সেটার সাথে প্যাঙ্গোলিনের আঁশ সাতটা ছিল।
এটা নামা
তো দুজন ব্যক্তিকে, তারা ঝাড়খণ্ডের বাসিন্দা, তাদের গ্রেপ্তার করা হয়। দুজন ব্যক্তির নাম সুকুমার বাউরি ও গণেশ যাদব, গণেশ প্রসাদ। এটা ওরা, ওদের বাড়ি ঝাড়খণ্ডে। তো সম্ভবত ওরা এখানে কাউকে বিক্রি করতে এনেছে, এরকমই আমাদের জেরার পরে ওরা জানায়।